ঘরের কোনো সদস্য পছন্দ করে বিরিয়ানি, কোনো সদস্য পছন্দ করে খিচুড়ি। মহা বিপদে মাঝে মধ্যে পড়তে হয় আমাদের মাদের। আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না এবং রুচির রাজু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বিপদ থেকে রক্ষা পেতে তাই আপনাদের করে দেখাচ্ছি খিচু বিরিয়ানি রেসিপি। বাহিরের কোনো মশলা ছাড়াই একদম ঘরের উপকরণ দিয়েই তৈরি করে দেখাচ্ছি আজকের এই খিচু বিরিয়ানি রেসিপিটি। তার জন্য এক কেজি ওজনের সোনালি মুরগি নিয়ে নিলাম। এগুলোকে একটু ছোট ছোট করেই কেটেছি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। একটা লম্বা রানকেও দু টুকরো করে নিয়েছি, মোটা রানটাকে তিন টুকরো করে নিয়েছি। এইভাবে এক থেকে দেড় ইঞ্চি লম্বা করে বর্গাকারে এভাবে কেটে নিয়েছি পিসগুলো। ভালোভাবে ধুয়ে পানি ছাঁকিয়ে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো, এতে করে কোনো বাড়তি পানিটা থাকছে না। এখন পানিটা ছাঁকা হয়ে গেলে ঘরোয়া যে উপকরণগুলো আছে সেগুলো একে একে আমি এখানে যোগ করছি। দেশি আদা বাটা দেড় টেবিল চামচ, দেশি রসুন বাটা এক টেবিল চামচ আর জিরা বাটা দুই চা চামচ। আর এখানে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা এখনকার একটু কালচে হয়, এগুলো স্কিপ করে যাবেন। কাজু বাদামটাকে একদম পাটায় বেটে নিয়েছি, তাও এক টেবিল চামচ পরিমাণ হবে। আর এখানে একটা ঘরোয়া মশলা, এই মশলাটা আমি প্রায় রেসিপিতে ব্যবহার করি। আমি অন্য আরেকটা ভিডিওতে ব্যবহারকৃত এরকম মশলার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি এখানে নিয়েছি, তবে পরিমাণটা নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর ফার্স্ট কমেন্টেই তা দেখতে পাবেন। লবণ আর হলুদের গুঁড়ো যোগ করছি পৌনে এক চা চামচ পরিমাণ। আর এখানে এক মুঠো পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলটা দিয়ে আবার আলু ভেজে নেব এবং সেই তেলটাই কিন্তু এই রেসিপিতে যোগ করব। তেলটা আমি এখনই যোগ করছি না, কিছুক্ষণ পর যোগ করব, কারণ আমার আলু ভাজাটা রয়ে গিয়েছে। এখন সবগুলো উপকরণকে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। আমার বাটিটা ছোট বিধায় আমি অফ ক্যামেরায় অন্য একটা পাত্রে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম এবং পরবর্তীতে আবার এই বাটিটা ট্রান্সফার করেছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোকে রেস্টের জন্য রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। আমি ভালোভাবে ঢাকনা দিয়ে একদম নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। সময় না থাকলে আধা ঘন্টা অন্তত ভেজাবেন। আর স্ট্যান্ডার্ড কাপে এক কাপ পরিমাণ মুগ ডাল আমি মিডিয়াম টু মিডিয়াম লো হিটে তিন চার মিনিট অল্প অল্প করে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে হালকা পানি দিয়ে এবং অল্প একটু লবণ দিয়ে আমি এগুলোকে তিন থেকে চার মিনিট একটু সিদ্ধ করে নিচ্ছি, যাতে পানিটা শেষ হয়ে যায়। আর আট দশটি ছোটো আলুকে আমি হালকা লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম। এরপর অবশিষ্ট তেলটার মধ্যে মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি চার পাঁচ মিনিট নিয়ে ভেজে নিয়েছি, লাল লাল ব্রাউন করে নিয়েছি। এখন অবশিষ্ট যে তেলটা ছিল সেখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে মেরিনেট করা মাংসগুলো ছিল এগুলোকে চুলা জ্বালিয়ে ভারী একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। আর যে মাখানো পানিটা ছিল সেই পানিটা রেখে দিচ্ছি, এখনই দিচ্ছি না, যখন পানিটা লাগবে তখন আগে ওই পানিটা দিয়ে পরবর্তীতে অন্য পানি ব্যবহার করছি। প্রথমেই ঢাকনা দিচ্ছি না, হাই হিটে এক থেকে দেড় মিনিট এভাবে আমি তেলটা দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এগুলোকে প্রায় সাত আট মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
তবে অবশ্যই দু এক মিনিট পর পর ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। প্রথম দিকে কিন্তু পানিটা যোগ করতে হবে না, কারণ মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আছে। এই নিজস্ব পানিটা দিয়েই কিন্তু রান্নাটা হবে। পরবর্তীতে যখন এখানে পানির প্রয়োজন হবে তখন আগের পানিটার সাথে আমি এখানে কয়েকটা তেজপাতা, দারচিনি, এলাচ, স্টার এলাচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও মিডিয়াম হিটে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মাংসটাকে ধৈর্য নিয়ে কিছুক্ষণ পরপর এভাবে নেড়েচেড়ে দিতে হবে। এই মাংসটা কিন্তু একদম প্রথম দিকে যেভাবে কষানো হয় এভাবেই কিন্তু কষাচ্ছি। নর্মালি মাংস রান্না করতে যেরকম আমরা প্রথম কয়েকবার কষিয়ে তারপর ভালো করে পানি দিয়ে দিই, তা কিন্তু করছি না। এখন এখানে একটা বড় সাইজের টমেটো, টুকটুকে লাল টমেটো দিয়ে দিচ্ছি আর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি টমেটো অনুযায়ী। একটু নেড়ে চেড়ে আবারও ফিরে আসছি তিন চার মিনিট পর। মাংসটা কষানোর উপরেই কিন্তু যে কোনো মাংসের স্বাদ বা বিরিয়ানির স্বাদটা নির্ভর করে। এভাবে মাংসটা মোটামুটি যখন সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে আসবে, ঝোলটা মাখা মাখা হয়ে আসবে, তখন এখানে আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ ডালের জন্য আমি এখানে তিন কাপ চাল নিয়েছি। এটা চিনি গুঁড়া চাল, যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে, তবে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং দশ মিনিট পানি ছেঁকে রাখবেন। তারপর এখানে এই মাংসের সাথে চালটা দিয়ে চাল অনুযায়ী এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি প্রায় দেড় চা চামচ পরিমাণ। এখন ভেজে রাখা আলুগুলো যেগুলো আছে সেগুলোর সাথে কয়েকটা আলু বোকরা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা ভালো আসে। ডালটা যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম তাই আমি এখনই ডালটা দিয়ে দিচ্ছি না। প্রথমে চালটাকে এগুলোর সাথে মিশিয়ে একটু হালকা দমে বসিয়ে রাখবো। চালটা যখন একটু হাফ সিদ্ধ হয়ে আসবে তখন ডালটা দেব। নর্মালি আমরা পোলাও বা খিচুড়ি রান্নার সময় যেরকম চালটা একটু ভাজা ভাজা করে নিই তেলের মধ্যে, পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ বেরেস্তার মধ্যে, এখানে কিন্তু আমি একদম ভিন্নভাবে করেছি, একদম নর্মাল উপায়ে করেছি যাতে করে নতুনদের জন্য খুবই সুবিধা হয় এবং পুরাতনদের কাছেও কাজটা সহজ হয়। এই বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে না, আবার একদম নরমও হবে না, এইরকম টাইপের জিনিসটা কিন্তু অনেক রেস্টুরেন্টেই এভাবে বিক্রি করা হয় এবং খেতেও কিন্তু লাগে দুর্দান্ত। এখন চালটাকে একটু হালকা আগে এভাবেই কষিয়ে নিয়ে তার মধ্যে আমি চাল তিন কাপের জন্য আমি এখানে দেড় কাপ করে, মানে ওয়ান কাপের জন্য দেড় কাপ করে যতটুকু লাগে ততটুকু ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তার মানে চাল ছিল তিন কাপ, আমি এখানে সাড়ে চার কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিচ্ছি। পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, ফুটন্ত দিতে হবে। এখন কয়েকটা কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য, আর বিশেষ একটা স্বাদ এবং ফ্লেভার সব কিছু মিলাইয়ে করার জন্য আমি এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধের পরিবর্তে দুধ, লিকুইড দুধটা ব্যবহার করা যাবে, তবে সেক্ষেত্রে পানির পরিমাণটা মেপে দিতে হবে। তারপরও গুঁড়ো দুধ দিলে একটু ফ্লেভারটা বেশি ভালো আসে। এখন এটাকে আমি মিডিয়াম টু মিডিয়াম লো হিটে রেখে তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। যখন চালটা এরকম কিছুটা পানিটা খেয়ে একটু হালকা সেদ্ধ হয়ে আসবে, সেই মুহূর্তে যে মুগ ডালগুলো ছিল এই মুগ ডালগুলো আমি দিয়ে দিচ্ছি।
মুগ ডালে যেহেতু আগে লবণ দেওয়া ছিল তাই এখানে আর বাড়তি লবণটা যোগ করছি না। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে এবার চুলার হিটটা একদম লো করে দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। একটু নাড়াচাড়া বেশি করছি কারণ এই রেসিপিটা, এই খিচু বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হবে না, তাই সামান্য একটু নাড়াচাড়া করলেও এটা একটু যখন আঠালো ভাব আসবে কোনো সমস্যা হবে না। এখন এগুলোকে এভাবে সুন্দরভাবে ভিডিওতে দেখানো প্রক্রিয়া দিয়ে আমি এটাকে দমে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এখানে একটা আমি ফ্লেভারের জন্য বিরিয়ানি ফ্লেভার, এটা স্কিপ করতে পারেন, দিলেও চলবে না দিলেও হবে, আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু বেরেস্তা দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, ঢাকনাটা তুলে আবারও দিয়ে দিচ্ছি। বারবার ঢাকনাটা তোলা হয়ে গেল, চাইলে আপনারা এটা একসাথে করবেন। ফিরে আসলাম দশ মিনিট পর, একদম লো হিটে দিয়েই কিন্তু আমি বসিয়ে রেখেছিলাম। এবং ঢাকনাটা চেষ্টা করবেন যাতে ভেতরের বাষ্পটা বের না হয়, এরকম একটা ঢাকনা দেওয়ার জন্য। আর পারলে একটা ভারী কিছু ঢাকনার উপর দিয়ে দিবেন। আমার কিন্তু নাইনটি পার্সেন্ট পরিমাণ হয়ে গিয়েছে। এখন আমি তলা যাতে লেগে না যায় তার কারণে একটু নিচে দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। উপরের দিকে ভাবটা একটু কম ওঠায়, উপরের দিকের চালগুলো একটু হালকা শক্ত থাকতে পারে, সেই জন্য এগুলোকে আবার নেড়ে দিয়ে সুন্দরভাবে এভাবে সেট করে দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য এভাবে দমে রেখে দিবেন একদম লো হিটে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, না লেটলেটে।
না ঝরঝরে।
খুবই ভালো লাগে এই রেসিপিটি খেতে। তবে এই জিনিসটার সাথে কিন্তু কাশ্মীরি আচার, আমের যে আচারটা আছে তা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার বাসায় ছিল না বিধায় আমি সার্ভ করে দেখাতে পারিনি। যে কোনো সময় যে কোনো ওয়েদারে পরিবার পরিজন নিয়ে এই রেসিপিটি গরম গরম উপভোগ করতে পারেন। তাহলে দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন এবং সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।